আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের 20 পৃষ্ঠার 8 নং সমস্যাগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি 20 পৃষ্ঠার 7 নং খালি ঘরে সংখ্যা লিখি এই দুইটি অঙ্কের সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা 8 নম্বর দেখব। দেখো 8 নম্বরে এখানে বলছে প্রতি ক্ষেত্রে সংখ্যাটি কত, অর্থাৎ এখানে বলা হচ্ছে একটি সংখ্যা 12,999 থেকে এক বেশি। 2 নম্বরে বলা হচ্ছে একটি সংখ্যা 30,000 থেকে এক কম। 3 নম্বরে বলা হচ্ছে একটি সংখ্যা 10,000 থেকে 10 কম। 4 নম্বরে বলা হচ্ছে একটি সংখ্যা 49,990 থেকে 10 বেশি। 5 নম্বরে বলা হচ্ছে একটি সংখ্যা 79,900 থেকে 100 বেশি। যাই হোক, এই 5টি অঙ্ক করার জন্য এখানে শুধুমাত্র একটি নিয়ম ফলো করলেই তোমরা করতে পারবে। সেটা হলো যখন বলবে বেশি তখন যত বেশি বলবে ওই সংখ্যাটার সাথে তত যোগ করে নেবে, আর যখন বলবে কম তখন যত কম বলবে ওই সংখ্যাটা থেকে তত বিয়োগ করে নিলেই আমরা সেই সংখ্যাটি পেয়ে যাব। চলো আমি তোমাদেরকে করে দেখাবো কিভাবে। প্রথমে দেওয়া ছিল কি, একটি সংখ্যা এত থেকে এক বেশি, তাহলে আমরা কি করব, এই সংখ্যার সাথে এক যোগ করব, এই সংখ্যার সাথে এক যোগ করব। এই সংখ্যার সাথে যদি এক যোগ করি তাহলে আমরা পাবো 13,000, অর্থাৎ 12,999 সাথে এক যোগ করলে আমরা 13,000 পাবো। এটি হলো 1 নম্বর অঙ্কের উত্তর। তোমরা এইভাবে যদি যোগ না করতে পারো তাহলে উপরে নিচে লিখেও করতে পারো। এটা দেখো খুব সহজে করা যায়। 9 আর 1 যোগ করলে 10, হাতে থাকলে 1, আবার 9 আর 1 যোগ করলে 10, হাতে থাকলে 1, আবার 9 1 যোগ করলে 10, হাতে থাকলে 1, 2 আর 1 3, আর এখানে 1 ছিল 1 বসে গেল, এই হয়ে গেল 13,000। ঠিক একইভাবে দেখো একটি সংখ্যা এত থেকে অর্থাৎ 30,000 থেকে এক কম, তো 30,000 থেকে এক কম মানে কি বলছিলাম যে যদি বেশি বলে তাহলে যোগ করবে, আর যদি কম বলে তাহলে বিয়োগ করবে। তাহলে আমরা এটা থেকে কি করবো, এখন এক যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো 29,999।
99। কিভাবে হলো? এই যে 0, শূন্যকে আমরা 10 ধরবো, 10 থেকে 1 বিয়োগ করলে 9, আবার এখানে 1 চলে আসবে, আবার এই 10 থেকে 1 বিয়োগ করলে 9, সবগুলোতে এভাবে প্রত্যেকটাতে 9 হবে। সব শেষে গিয়ে দেখবা যে 1 আছে, তখন কি হবে? 3 থেকে 1 বিয়োগ করলে এই 2 হবে। তোমরা উপরে নিচে লিখেও কিন্তু খুব সহজেই করতে পারবে। এরপরে বলছে একটি সংখ্যা 10,000 থেকে 10 কম, তাহলে কি বলেছিলাম, যখন কম বলবে তখন কি করব? বিয়োগ করব। তো যদি আমরা এটা থেকে বিয়োগ করি 10, 10 যদি বিয়োগ করি তাহলে কি হবে? 10,000 আছে, এখান থেকে 10 বিয়োগ করলে 9,990 হবে। এটাও তোমরা এখান থেকে বিয়োগ করবে, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 10 থেকে 1 বিয়োগ করলে 9, আবার 10 থেকে 1 বিয়োগ করলে 9, আবার 10 থেকে 1 বিয়োগ করলে 9, আর নিচে 1 হয়ে গেল, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0। এরপরে একটি সংখ্যা 49,990 থেকে 10 বেশি, তাহলে আমরা কি করবো? এটার সাথে 10 যোগ করব। এটা কম বলছিল তাই বিয়োগ করছিলাম, এটা বেশি বলছে এই জন্য কি করব? যোগ করব। 10 যদি যোগ করি তাহলে সংখ্যাটা হবে 49,990, যেহেতু সংখ্যাটা হবে 50,000। আচ্ছা, এটা 4 নাম্বার। এরপরে বলছে একটি সংখ্যা 79,900 থেকে 100 বেশি, তাহলে 100 বেশি হলে কি বলেছিলাম? বেশি হলে যোগ, তাহলে আমরা এটার সাথে যোগ করব 100। 100 যোগ করলে কি হবে? এটা 80,000 হবে, 80,000। এই হয়ে গেল 8 নম্বরের সমাধান। তোমরা ভিডিওটি পুনরায় দেখে অঙ্কগুলো করার চেষ্টা করবে, অবশ্যই তোমরা করতে পারবে। তোমরা এই বিয়োগগুলো যদি আড়াআড়িভাবে না করতে পারো তাহলে তোমরা উপরে নিচে লিখেও কিন্তু বিয়োগ করে নিতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের শেয়ার করতে পারো। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।